এই আলু আপনি যদি বটি বা অন্য কিছু দিয়ে কুচি করতে যান তাহলে কিন্তু সময় বেশি লাগবে, আর এই মেশিনটা দিয়ে করলে কতটুকু সময় লাগে দেখি। তো দেখতেই পেলেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আমি আলু কুচি করেছি। এটাকে সালাদ মেকার বা ফুড প্রসেসর বলা হয়। এটা দিয়ে আপনি আলু থেকে শুরু করে সব ধরনের সবজি কুচি করতে পারবেন। এছাড়াও আপনি পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি করতে পারবেন। এই ফুড প্রসেসরটা সনিফার ব্র্যান্ডের। এটার সাথে মোট 5টা ব্লেড দেওয়া আছে। আপনি যদি খুব বেশি কুচি করতে চান সেটাও করতে পারবেন, এর চেয়ে একটু বেশি মোটা কুচি যদি করতে চান সেটাও করতে পারবেন, আর তার থেকেও মোটা কুচি যদি করতে চান তার জন্য আলাদা ব্লেড দেওয়া আছে। এছাড়াও আপনি যদি সালাদ তৈরি করতে চান তার জন্য আলাদা আলাদা ব্লেড দেওয়া আছে। আপনি যদি একটু পাতলা সালাদ করতে চান বা স্লাইস করতে চান সেটাও করতে পারবেন, আর তার থেকে মোটা যদি স্লাইস করতে চান সেটাও করার জন্য আলাদা ব্লেড দেওয়া আছে। সনিফার ব্র্যান্ডের এই অত্যাধুনিক ফুড প্রসেসরটা মাত্র 200 ওয়াটের, অর্থাৎ বিদ্যুৎ বিল খুবই কম আসবে। তো আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন ডিএনএ স্টোরের ওয়েবসাইট থেকে। এছাড়াও আপনি যদি সরাসরি নিতে চান চলে আসুন ডিএনএ স্টোরের যাত্রাবাড়ি শোরুমে। শোরুমের ঠিকানা 10 শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204।